হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, কালকে গতকালকে যে ভিডিওটা দেখছেন আপনারা, আকাশ ভাই সেখানে গেছিল, কিন্তু আকাশ ভাই চাইছিল যে ওদেরকে বোঝায়া মানে সেটা তার ওস্তাদের যে জিনটা সেটা উদ্ধার করে নিয়ে আসবে। তারপরে আকাশ ভাইয়ের যে সমস্যাগুলো হচ্ছে ওটা পরে দেখবে, কিন্তু ওস্তাদের জিনটা আগে উদ্ধার করবে। কিন্তু আকাশ ভাই সেটা পারে নাই, পরে আমাকে বিস্তারিত বললো। তো আকাশ ভাইয়ের অবস্থা ভালো না, আকাশ ভাই এখানে আসতে পারে আসতে পারে নাই। কি করে জিনটা ই করবে, মানে যে জিনটা বন্দি আছে সেটা উদ্ধার করবে, সেই বিষয়টা নিয়ে অনেক চিন্তায় রয়েছে। আর তার শরীরের অবস্থা খুব খারাপ, ওখান থেকে তাকে অনেক সমস্যা দেখা দিচ্ছে, অনেক মানে বিরক্ত করতেছে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই দাবি, আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে আমরা আসছি তিনজন, সাথে আছে মুরাদ ভাই, আমি জীবন, আর ক্যামেরা আছে সজীব ভাই। তো ভিউয়ার্স, আপনাদের কাছে বেশি কিছু চাওয়া নাই, আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আমরা এই বিপদ থেকে অতি তাড়াতাড়ি উদ্ধার হব। আর আমরা কোনো জায়গায় তেমনভাবে যাইতে পারতেছি না, অনেক জায়গা থেকে ফোন আসছে ভাই সমস্যা এখানে আসেন, একটু সমস্যাটা সমাধান করে দিয়ে যান। কিন্তু ভাই আমরাই একটা সমস্যায়, বড় ধরনের সমস্যায় পড়ে আছি, আমরা কিভাবে যাব? আমরা তো মানুষের উপকার করার জন্যই এই লাইনটা আর কি বেছে নিছি, জীবনের ঝুঁকি নিয়ে সব কিছু করতে হয়। তার জন্য ভিউয়ার্স, আপনারা, আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে দাবি। আর ভিউয়ার্স, আমরা আজকে যে জায়গায় আসছি সেই জায়গাটা একটি ভয়ানক একটি বাগান। এই বাগানে নাকি মানে রাত্রে এই দিক থেকে যাওয়া যাওয়ার সময় নাকি অনেক ধরনের আগুনের দলার মতন কি যেন চলে যায়, আর অনেক ধরনের কান্নার আওয়াজ পায়, ছোট বাচ্চাদের মতন কান্না করে, অনেক ধরনের সমস্যা দেখা যায়। এই বাগানের মধ্যে চারিদিক দিয়ে বাড়ি, এটা একটি বিশাল বাগান। এর জন্য আকাশ ভাইয়ের কাছে জানাই সেটা, তারপরে আমরা আকাশ ভাই এখানে পাঠাই। আকাশ ভাই আসতে আসতে পারে নাই। আপনারা জানেন যে আকাশ ভাইয়ের অবস্থা কী পরিমাণ খারাপ, তার শরীরটা অনেক খারাপ। আকাশ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আকাশ ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ওই বিষয়টা যেন সমাধান করতে পারে। তো সজীব ভাই, বেশি কথা বলবো না, আমরা দেখি এখানে কি আছে বিস্তারিত দেখি।
হুম ভাই আগান। মুরাদ ভাই
চারিদিকে ফলো রাখবেন আর সবসময় ক্যামেরার মধ্যে থাকেন, আপনারা দুজন সবসময় ক্যামেরা ক্যামেরার মধ্যে রাখবেন।
চারদিকে ফলো রাখেন, ক্যামেরার মধ্যে থাকুন সবসময়।
ক্যামেরার বাইরে গেলে আমাদেরকে জানাবেন যে ভাই ক্যামেরার বাইরে চলে গেছে।
ভাই
ভাই
দুজনে চেষ্টা করেন ক্যামেরার মধ্যে থাকার।
সজীব ভাই, ওরা ই গাছ না গাব
হুম
দেখেন এই জঙ্গলে এত পরিমাণ জঙ্গল, এই বাগানে দিনের ভাগেও কেউ আসতে ভয় করে সবাই, এত পরিমাণ জঙ্গল।
জঙ্গল তো বেশ সেই জঙ্গল ভাই।
গাব গাছ অনেক, আর যে পরিমাণ বাঁশ বাঁশ হয়েছে, মানে গাছ
মুরাদ ভাই, ভাই
কি যেন গেল ওই দিক দিয়ে, এদিক দিয়ে কি যেন চলে গেল ভাই। সজীব ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
সজীব ভাই, সজীব ভাই
ভাই ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখা যায় ভাই, সজীব ভাই, সজীব ভাই দেখা যায় ক্যামেরা।
সজীব ভাই, সজীব ভাই দেখা যাচ্ছে
সাদা কাপড় পরে ভাই হাঁটে যাচ্ছে ভাই,
হ্যাঁ ভাই, ওই জায়গায় ভাই লাইট মারছে ভাই, হাইটে যাচ্ছে কিন্তু ভাই।
ভাই, ভাই
সজীব ভাই, সজীব ভাই দেখছেন?
হেঁটে যাচ্ছে ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
সজীব ভাই যাচ্ছে ভাই, মুরাদ ভাই আসতে যান, যায় না, যায় না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
সজীব ভাই আমার সাথে আকাশ ভাই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ ভাই এদিকেও কি জানা যাচ্ছে ভাই,
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ভাই এদিকে চলে গেল।
গাছটা দেখো, গাছটা দেখো, গাছটা দেখো, বিশাল গাছ,
খুব ভয়ানক একটা জঙ্গল।
এদিক ধরেন, এদিক ধরেন, ভয়ানক একটা জঙ্গল।
মুরাদ ভাই
হঠাৎ ভিডিও শুরু করা মাত্রই ভিউয়ার্স ভয়ানক একটা জিনিস দেখলাম, কি ছিল সেটা বুঝতে পারি নাই।
তবে সাদা কিছু পরা ছিল।
দরবেশ নাকি ভাই সজীব ভাই? দরবেশের মতো দরবেশ জানি তো, দরবেশটাই সাদা কাপড়।
কি করি বাবা। এ ভাই ওই দেখেন,
হ্যাঁ
ভাই, ভাই হাত পা তো কাঁপছে ভাই।
এই দেখে ভাই এদিক দিয়ে চলে গেল মনে হলো ভাই।
এদিক ধরেন সজীব ভাই, এদিক ধরেন, ক্যামেরা দেখান আমার ভাই। সজীব ভাই, মুরাদ ভাই, মানে বড়দের মুখে শুনেছি যে দরবেশটা নাকি সাদা কাপড় পরে থাকে, দরবেশ নাকি ভাই?
হুম কি ভাই, এ মুরাদ ভাই
ভাই
কি যেন যাচ্ছে ভাই ওই দিক দিয়ে
সজীব ভাই এদিক আসেন, এদিক আসেন।
ভাই, চারদিকে তো বিপদ রে ভাই।
খুব ভয়ানক একটা বাগান।
মুরাদ ভাই দুজন একসাথে থাকেন। এ ভাই
সজীব ভাই সাবধানে ভাই, সমস্যা নেই, আপনার গা বন্ধ করা দিয়া বন্ধ করে দিয়েছে আকাশ ভাই, কোনো সমস্যা নেই, আপনি কোনো ভয় নেই।
মুসা পেছন দিয়ে কি যেন গেল ভাই, এদিক যাবেন নাকি মুরাদ ভাই?
একটা আওয়াজ শুনতে পাচ্ছেন সজীব ভাই? সেম যেরকম কান্নার আওয়াজ কথা কথা বলছিল ওরকমই কান্নার আওয়াজ আসতেছে কিন্তু, কিন্তু আস্তে আস্তে।
হুম, ছোট বাচ্চার কান্না হয়।
মুরাদ ভাই এক মিনিট নিরাপত্তা পালন করেন তো।
হুম,
ভাই কোন দিক থেকে আসছে?
কিন্তু এখানে যে জিনিসটা দাঁড়াইছিল, ইরে সজীব ভাই,
হ্যাঁ
কি গাছ এটা? তো একটা এই গাছ,
তাল
তাল গাছ,
তাল গাছ, তাল গাছ।
গাছ ভাই।
এই তাল গাছের
দরবেশরা এই গাছে থাকে, দরবেশরা বড় বড় গাছে থাকে।
এখানে এখানে দাঁড়াইছিল সজীব ভাই। এই সেম এখানে, ওখান থেকে না, ওখান থেকে লাইট মারছে এখানে না সজীব ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গেল কোথায়? কি সজীব ভাই, লা ইলাহা
হ্যাঁ
সজীব ভাই,
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
সজীব ভাই, সজীব ভাই,
সজীব ভাই,
হ্যাঁ
সজীব ভাই,
কি ভাই
সজীব ভাই, সজীব ভাই দেখা যাচ্ছে, সজীব
ভাই
কি ভাই ভাই লাইট
ভাই,
ওই দেখেন,
ধন লাইট ধন লাইট ধন লাইট ধন।
সজীব ভাই, সজীব ভাই দেখা যাচ্ছে, ওই দেখেন চলে যাচ্ছে সজীব ভাই,
ওই দেখেন, ওই দেখেন ভাই, সজীব ভাই দেখা যাচ্ছে, ওই দেখেন।
এই ভাই
ওই দেখেন, ওই দেখেন চলে যাচ্ছে ভাই,
হ্যাঁ,
কি ভাই,
ওই দেখেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার।
সজীব ভাই আসেন ভাই,
সজীব ভাই, সজীব ভাই,
মুরাদ ভাই,
সজীব ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথায় গেল?
ভাই ভাই,
সজীব ভাই নাই, আর
এই জায়গায় তো ছিল মনে হচ্ছে।
নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ। সজীব ভাই মনে মনে দোয়া করেন ভাই, কারণ যে এরকম পরিস্থিতি মুরাদ ভাই, এরকম পরিস্থিতি কোনো সময় পড়ি নাই ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আজ পোস্টে একবারে সামনাসামনি ভিউয়ার্স, আপনারা হয়তো ক্যামেরা দেখছেন আজকে, কিন্তু ক্যামেরায় তো দেখা যাওয়ার কথা না, কিন্তু ক্যামেরায় দেখা গেল, আমি ভাবতে পারতেছি না, কিন্তু এটা অন্য জিনিস মুরাদ ভাই। আমার বিশ্বাস যত সময় এটা দরবেশ মুরাদ ভাই। ভাই আসেন ভাই,
জঙ্গলটা দেখছেন কি?
এটা একটা পুষ্কুনি দেখতেছি ভাই।
হুম মুরাদ ভাই কাছে যাওয়ার দরকার নেই মুরাদ ভাই, আশেপাশে যাওয়া যাবে না ভাই।
করে এখানে আশেপাশে যাওয়া যাবে না ভাই, কিন্তু গেল কোথায়
কি ভাই
ভাই?
ভাই
আলো দেখা যাচ্ছে ভাই, আগুন, ওই যে আগুন, এটা কি?
ভাই
ওই যে আগুন, খেয়াল করছেন না?
কি ভাই, দেখি দেখি ভাই, ওদিকে দেখি আপনার মাথা সরান মাথা সরান।
দেখতে পাচ্ছেন ভাই?
ভাই ওইদিক না যায় ভাই,
ওইদিকে আমরা না যাই।
কি রে ভাই, ওই দেখেন ওই দেখেন আলো আগুনের মতো, ভালো বোঝা যাচ্ছে না
দেখা যায় ভাই।
আগুন, আগুন, আগুনের মতো একবার আগুন।
ক্যামেরায়। ওই লাইটের খোপ দিয়ে ওদিক দিয়ে দেখেন,
ভিউয়ার্স দেখেন ওই যেখানে একবারে আগুনের মতন এই বাগানের সজীব ভাই। কিন্তু আসেন, এদিকে আসেন।
দেখি দেখি এ এ দেন এই দেন লাইট লাইট হেরালে যাচ্ছে। আসেন মুরাদ ভাই, মুরাদ ভাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে যে আগুন, ওই যে আগুন জ্বালানি আছে।
দেখছেন? ওই যে আগুনের মতো জল জল করতেছে ভাই।
ভাই,
হ্যাঁ
সজীব ভাই, ওই যেখানে চলে যাচ্ছে ভাই, এই দেখো,
ভাই।
চলে গেল, ওই দেখেন এখানে দাঁড়াইছিল ভাই সজীব ভাই।
ভাই কি হচ্ছে ভাই আজ আমার সাথে?
কি সজীব ভাই
কি ভাই
বেল গাছ
দেখেন সজীব ভাই এখানে কিন্তু সরেন ভাই।
ভাই, বেল গাছ।
দুটি বেল গাছ ভাই।
সজীব ভাই রাখেন।
এ মুরাদ ভাই,
হ্যাঁ এ
এ ভাই আমার চোখ টোক আটকে ধরেন ভাই।
ভাই খেলো
কি হলো ভাই?
এ ভাই,
খেলো
কি হলো ভাই?
এ ভাই, ভাই
কি হলো ভাই? কি হলো ভাই?
ভাই আমার চোখ যেন কেউ জড়া ধরছে মনে হচ্ছে ভাই। কিছু
ভয় করেন ভাই।
ভাই
এ ভাই,
ভাই ভাই
কি বেল গাছ তো সাদা বিলে ভাই, বেল গাছ তো সাদা বিলে
ভাই এখানে অবস্থা খুব খারাপ।
এদিক থেকে ভাই ভাই ভাই
ভাই।
কি রে সজীব ভাই,
সজীব ভাই,
কি ভাই?
সজীব ভাই মানুষের মাথা মনে হচ্ছে ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
মানুষের মাথা মনে হচ্ছে ভাই।
না ওরে গেল ভাই, বেল গাছ তো যাওয়ার পর আমার
এই মুরাদ ভাই ওটা ধরছেন
এ ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই, ও মুরাদ ভাই, সজীব ভাই এখানে আসেন।
ও মুরাদ ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই, এ ভাই মুরাদ ভাই, মুরাদ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, তুমি রহম করো আল্লাহ।
মুরাদ ভাই ঠিক আছেন? ও মুরাদ ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
হ্যাঁ
মুরাদ ভাই উঠেন ভাই, কি হয়েছে? ওটা ধরছেন কি আপনাকে?
কি হলো?
ধরতে বারণ করলাম।
কি হলো? আমার কি হয়েছে ভাই?
এ ভাই,
সজীব ভাই
আমার কি হয়েছে ভাই?
এটা ধরছেন কি আপনি?
কি হয়েছে?
আরে ভাই
কি হয়েছে ভাই? ভাই আমার কি হয়েছে ভাই?
সজীব ভাই এটা কি হতে পারে? মুরাদ ভাই এই এই ক্যামেরার ভিতর থাকেন।
হ্যাঁ
জীবন ভাই,
হে সজীব ভাই, ভাই কোথায় গেল, কোনে গেল ভাই এটি?
এ ভাই মুরাদ ভাই,
এ ভাই
মুরাদ ভাই
সজীব ভাই কোনে গেল? এখানেই তো ছিল ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
কোথায় গেল?
এখানেই তো ছিল ভাই। ভাই
এই
না না এটা না ভাই,
এটা আরেকটা অংশ এটা
হ্যাঁ একটা ভাই, আর একটা অংশ ভাই।
এটা আর একটা অংশ। ওটা কোনে গেল?
হাত দেন না ভাই, হাত দেন না ভাই। কিন্তু ওটি কোন জায়গায় গেল? ওটি ছোট এত ছোট হয়ে গেল কিভাবে?
না, ওটাই ছোট হয়ে গেছে সজীব ভাই।
ওটি মনে হয় ছোট হয়ে গেছে ভাই।
কেমনে কই ভাই? না ভাই এটা তো একবারে ছোট, অত বড় জিনিস এত ছোট হবে?
ভাই একবারে জল জন্ত ওখানে দেখলাম ভাই, ওখান থেকে হারা গেল ভাই।
হয় ভাই, চোখের পলকে উদা হয়ে গেল।
জল জন্ত আমি এখানে দেখলাম, এখান থেকে হঠাৎ করে হারা গেল। এটা কি মুখের কথা না সজীব ভাই?
ওইটাই চিন্তা করতেছি ভাই।
কিন্তু আমার কি হয়েছিল ভাই?
আরে ভাই আপনার কে আমার
আপনি আপনি ওটা হাত দিতে মানা করলাম, হঠাৎ করে হাত দিয়েছেন, তারপর আপনার অজ্ঞান হয়ে গেছিলেন। এটা কিছু বিষয় না, কিন্তু ওইদিক দেখতে হবে এখানে যা হয়েছে। সজীব ভাই আসেন। এই দেখেন ভাই, এই দেখেন আরেকটা ভাই, এই আরেকটা ভাই। আসলে এখানে কি কি হয়েছে এখানে?
কি ভাই কত রে ভাই?
এখানে একটা কিছু তো একটা হয়েছেই।
আরেকটা ভাই, আরেকটা ভাই, আরেকটা ভাই, এখানটা থাকা যাবে না ভাই, ভাই এখানে থাকা যাবে না,
আসেন আসেন, এখানে এখানে না থাকলে আসেন।
কিন্তু ভাই ওই বেল গাছতলা কে জানেন? আমার মনে হয় চোখ কে বাইধে হালাইছে, মানে টাইমলি চলে যাচ্ছে আমাকে এরকম অবস্থা, কিছু দেখতে পাইনি চোখে আমি।
ভয় করেন না ভাই।
মুরাদ ভাই
মুরাদ ভাই,
ক্যামেরা বাইরে দেন না ভাই, কেন আমাদের থাকেন? আল্লাহু আকবার। ভাই জীবন ভাই,
ভাই ভাই হ্যালো ভাই, ভাই চলে আসেন, এখানে খাওয়া যাবে না ভাই, খুব রিস্কের জায়গা ভাই, ভয়ঙ্কর জায়গা ভাই, ভয়ঙ্কর জায়গা।
ভাই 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 চলেন ভাই, এখানে থাকা যাবে ভাই। মুরাদ ভাই আসেন।
মুরাদ ভাই,
আচ্ছা মুরাদ ভাই সাথে আসেন। জীবন ভাই ওই দেখেন কি, ওই দেখেন গাছে, ওই দেখেন, ওই দেখেন লাইট মারেন সামনে সামনে, হয় ওই যে ওখানে, আরে উপরে উপরে ওই দেখেন, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ ওই ভাই, ওই ভাই, ওই ভাই দেখছেন ভাই, এই যে এই যে এই যে ভাই
ভাই ভাই ভাই জীবনে প্রথম আজকে এই জিনিস দেখলাম ভাই, আল্লাহর কসম ভাই।
ভাই ভাই এখানে
দাদার মুখে শুনেছি যে এরকম জিনিস আছে।
কি ভাই,
ভাই আমরা ভাই যেই দিক দিয়ে আইছি ভাই ওই দিক দিয়ে আমরা বাড়ি চলে যাই ভাই।
ও ভাই ভাই কোন দিক দিয়ে পারাবো আমি ভাবতেছি ভাই, চারিদিকে সমস্যা, ওইদিকে ওখানে রয়েছে, এইদিকে যাওয়ার সময় যদি আল্লাহ না করুক সামনে না পড়ে।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ওই দেখেন, ওই দেখেন,
ভাই কি ভাই,
আল্লাহু আকবার,
ওই দেখেন চলে গেল, ওই দেখেন চলে যাচ্ছে সত্যি ভাই।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
কি ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই, জীবন ভাই, মুরাদ ভাই,
সজীব সজীব এখানে থাকা যাবে না ভাই, জীবন জীবন এখান থেকে যাবে না ভাই, দেখে কি বলা ভাই, আমরা এই দিক দিয়ে বাড়া দিয়ে বাড়া চলে যাও ভাই।
আহ দুজন দুই দিকে একসাথে থাকেন, কেমন মধ্যে থাকেন দুজন।
আবার এই দিক দিয়ে ওইদিকে যখন ওই সমস্যাটা আছে।
হ্যাঁ না ওই ওই দিক ছিল, আমরা এই রাস্তা।
কি ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ,
হ্যাঁ আমার আমার তো আমার আমার ক্যামেরার মধ্যে রাখো, আমার ক্যামেরার মধ্যে রাখো, আমার ক্যামেরার মধ্যে রাখো। ভাই ভাই ভাই
কি ভাই, কি ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। সত্যি ভাই এটা কোথা থেকে আসলো এখানে?
ভাই আমরা তো এই দিক দিয়ে কেবল।
কি রে ভাই?